আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব খুব ভালো আছি। শীতের সকালে গায়ে চাদর জড়িয়ে চলে এলাম ঘুরতে। কিছুক্ষণ ঘোরাঘুরির পর ভাই বোনরা মিলে রোদ পোহানোর জন্য উঠানে বসেছিলাম। তারপর সকালে হালকা কিছু নাস্তা করে বের হয়ে গেলাম ঘুরতে। আমরা যেখানে বেড়াতে যাচ্ছি সেটা হচ্ছে বাগেরহাট জেলার চিতলমারী উপজেলার বড়গুনি গ্রামে। আমাকে ও আমাদের সবাইকে ঘুরতে নিয়ে গেল আমার ছোট খালামণি। কি অদ্ভুত জিনিস, নদীর এক পারে গোপালগঞ্জ জেলা, আরেক পারে বাগেরহাট জেলা। গ্রামের ন্যাচারাল পরিবেশে ঘোরাঘুরি করার মজাই আলাদা। তারপর গাড়ি থেকে নেমে মামাতো ভাইকে বস্তা ধরিয়ে আমি আস্তে আস্তে নিজের মনে হাঁটতেছি। আজ আমরা যেখানে ঘুরতে এসেছি সেটা হলো আমার সেজো খালামণির বাসা। বাড়িতে ঢুকে কিছুক্ষণ রেস্ট করে নাস্তা করে আমরা চলে গেলাম রোদ পোহাতে ডাঙ্গায়। যে যাই বলুক, আমার শীতকালের সকাল খুব ভালো লাগে। মিষ্টি রোদে কিছুক্ষণ বসে থাকার মজাই আলাদা। ছাগলের সাথে কিছুক্ষণ দুষ্টামি করার পর দুপুরের খাওয়ার সময় হয়ে এলো। তখন আমরা দুপুরের খাবার খেতে, প্রত্যেকটি খাবারই খুবই মজাদার ছিল। সন্ধ্যা হতে না হতে আমরা চলে গেলাম বড়গুনি মাদ্রাসায় ওয়াজ শুনতে। আশিতম ওয়াজ মাহফিল বড়গুনি মাদ্রাসায়।
একটা বারও কি চিন্তা হয় না যে আমার হায়াত কমে আসছে, আমি পৃথিবীতে আর হয়তো বেশি দিন থাকবো না? সুবহানাল্লাহ, সময়ের কসম, আল্লাহ পাক সময়ের কসম করে আমাদেরকে সময়ের দিকে দৃষ্টি দিতে বলছেন, সময় সম্পর্কে সচেতন হতে বলছেন।
এই বড়গুনি মাদ্রাসার অবস্থান হলো চিতলমারী উপজেলার বাগেরহাট জেলায়। উনিশশো পঞ্চাশ সালে মরহুম হুসাইন রহমতুল্লাহ আলাহি বড়গুনি মাদ্রাসা নির্মাণ করেছেন। এই মাদ্রাসাটি বাগেরহাট জেলার খুবই নামকরা একটি মাদ্রাসা। বড়গুনি মাদ্রাসায় হাজার হাজার কোরআনের পাখিরা প্রতিনিয়ত লেখাপড়া করছে। মাদ্রাসায় অজের ময়দানে কিছুক্ষণ বসে ওয়াজ মাহফিল শুনে ওয়াজ মাহফিলের অজের ময়দানের পাশে বৃহৎ আকারের একটি মেলা বসেছিল। মেলায় বিভিন্ন আসবার প্রয়োজনীয় বিক্রি করছে, মেয়েদের কসমেটিক্স ও মেয়েদের আসবার প্রয়োজনীয় বিভিন্ন ধরনের খেলনা বিক্রি করছে। ঘোরাঘুরি করার পর আমাদের পছন্দ হলো ছোট মামাতো ভাইয়ের জন্য একটি খেলনা। খেলনাটি কিনে চলে গেলাম খাবারের স্টলে। খাবারের স্টলে বিভিন্ন ধরনের খাবার বিক্রি করছে, ঝালমুড়ি, সেদ্ধ ডিম ও বিভিন্ন জিনিস।
আচ্ছা, মিষ্টি পান কার কার পছন্দ? নিশ্চয়ই সবারই পছন্দ। আমরা বাসার জন্য কতগুলো মিষ্টি পান নিয়ে গেলাম, আর এর মধ্যে আমার মিষ্টি পানই সবচেয়ে মজা লাগে। মেলায় এত ধরনের খাবারের স্টল দেখে কোনটা রেখে কোনটা দেখবো বা কোনটা খাবো আমরা ডিসিশন করতে পারছিলাম না। তারপর আমরা ঝালমুড়ি মাখা কিনলাম। পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে ছোট খালাতো বোন ও ছোট খালামণিকে নিয়ে রোদ পোহাতে চলে গেলাম ডাঙ্গায়। শীতের সকালে মিষ্টি রোদ গায়ে লাগাতে কার না ভালো লাগে। গায়ে কিছুক্ষণ রোদ লাগানোর পর চলে এলাম বাড়িতে এবং বাড়ি এসে আমরা গরম গরম চা খাচ্ছিলাম আর উপভোগ করছিলাম শীতের সকাল। এক কাপ লাল চা হাতে নিয়ে গল্প করতে করতে চলে এলো সকালের নাস্তা নিয়ে আমার খালাতো বোন, যাদের বাড়ি আমরা গিয়েছিলাম। সকালের নাস্তা শেষ করার পর ছোট মামাতো ভাইয়ের খেলনা নিয়ে মুখে পড়ে ভিডিও করছিলাম। এর মধ্যে আর ভিডিও করলাম না। তারপর দুপুরে খাবার নিয়ে চলে আসলো খালামণি এবং বিভিন্ন আইটেম ছিল, সবগুলো ডেলিশিয়াস ছিল। আমার কাছে সবচেয়ে ভালো লাগছে ছিটপিটা দিয়ে গরুর মাংসটা, কিন্তু সবগুলো খাবারই মজা ছিল। খাওয়া দাওয়া করার পর খালাতো ভাই বোন এবং ভাগনাকে নিয়ে চলে গেলাম আমরা ডাঙ্গার ভিতরে ছবি তুলতে। কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, দেখতেই মন জুড়িয়ে গেল। শীতকালের সময় দ্রুতই চলে যায়, কখন যে রাত হয় আর কখন যে সকাল হয় কিছুই বোঝা যায় না। পরন্ত বিকেলে কি সুন্দর একটি সূর্য উঠেছে। কিভাবে যে দুই দিন চলে গেল বুঝতেই পারলাম না। তারপর সকালবেলা নাস্তা করে চলে আসলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। আচ্ছা, আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।